আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বরবাদ সিনেমা দেখতে এবং বরবাদের সিনেমার লোকেশন সব কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। আমি নিজে সিনেমাটা হলে বসে দেখবো এবং পাবলিক রিয়াকশন কি বলে এটা আপনাদেরকে আমরা জানাবো এবং সিনেমার ভেতরে কি কি দৃশ্য ছিল, কি অ্যাকশন ছিল, কেমন লেগেছে দর্শক রিভিউটা আজকে আপনাদেরকে দেবো। তো আজকে চলুন সিনেমা হলে যাওয়া যাক। বরবাদ হয়ে গেল, সিনেমা শেষ, সব বরবাদ। খুব দারুণ লাগলো সিনেমাটা, আমরা হলে বসে উপভোগ করলাম আর খুবই খুবই ভালো। কালার গ্রেডিংও সুন্দর, সাউন্ড সিস্টেমও অনেক ভালো, ভালো লোকেশনে গিয়েছে। এবার সিনেমাটা অনেক ভালো লাগলো। এবার আমরা বাইরে গিয়ে দেখব পাবলিক রিয়াকশন। চলুন যাওয়া যাক। সিনেমা দেখলেন, কেমন লাগলো ভাইয়া?
ভালো লাগলো ভাই, অসাধারণ সিনেমা।
আগের মতো আছে কি আর সিনেমা, না উন্নতি হয়েছে?
অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে।
অনেক উন্নতি না? আর সাকিবের লুক কেমন ছিল?
অনেক ভালো, অসাধারণ
অসাধারণ না? যা, আচ্ছা ঠিক আছে, আসুন। ভাইয়া কি দেখলেন?
সে ভাই সে
সে না অসাম। আবার দেখবেন নাকি?
হ্যাঁ, আবার আসলে আবার দেখবো।
আপনি কয়বার দেখলেন সিনেমা?
আমার দুইবার ছবি দেখা হলো।
দুবার? দুবার আবার দেখবেন?
আবার দেখবো।
এত ভালো সিনেমা?
এত ভালো সিনেমা, দেখলেই দেখতে মন যাচ্ছে।
যাক। কালার গ্রেডিং কেমন ছিল?
সেরকম।
সাউন্ড সিস্টেম আগের মতো তো আর নেই অনেক আপডেট।
সেই না,
যাক, ভালো লাগলো। ভাই আপনি তো বললেন।
জি ভাই বলেছি।
ভাই সিনেমা দেখলেন, কেমন লাগলো?
সেরকম লাগলো ভাই।
সেরকম। ভাই আপনি বললেন দুইবার সিনেমাটা দেখলেন, আরো দুবার দেখবেন?
হ্যাঁ, আরো দুবার দেখবো। হ্যাঁ।
এত ভালো লেগেছে সিনেমা?
ভালো লেগেছে।
কি কি দৃশ্য দেখলেন ভালো?
সেরকম আরো ভালো লাগলো।
দৃশ্যটা কেমন ছিল?
এই জিল্লু মালদে, একটা দৃশ্য।
এই একটা দৃশ্য, কালার গ্রেডিং কেমন ছিল? আগের চেয়ে উন্নত?
উন্নত, অনেক উন্নত।
কি তামিলের মতো লাগলো? হলের ভিতরে মানুষ বললো পুরাই তামিল না?
তামিল,
আচ্ছা, অ্যাকশনগুলো খুব ভালো ছিল।
অ্যাকশন গুলো অনেক সুন্দর।
ঈদের কদিন থেকে সিনেমা চলছে হলে?
সিনেমা এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ থেকে চলছে। কয়টা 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 শো চলে?
তিন ছয় ছয় নয় নয় বারো।
এত মানুষ দেখছে, এখনো তো অনেক মানুষ ঢুকলো, আহ, কি একটা অবস্থা।
তাও টিকিট পাচ্ছে না।
লাস্ট ফিনিশিং কি হলো ভাই?
নায়িকাকে উড়িয়ে দিল।
লাস্ট ফিনিশিং বলেন, সিনেমা শেষে কি হলো?
সিনেমা শেষে নায়িকাকে নায়ক, যার জন্য নায়ক এত কিছু করলো, সেই নায়িকাই নায়কের সাথে দুই নম্বরই করলো।
আহ, এটা তো খুব কষ্টদায়ক। সিনেমাটা খুব অ্যাকশন ছিল না?
দেখার মতো সিনেমা একটা।
জিল্লু টু। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, আপনি সিনেমা দেখলেন, কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো না? কটা শো দেখলেন?
ছয় নয়।
ছয় নয়। ছয় নয়। ভাই আপনি তো পুরা জিল্লু হয়ে গেছেন, তিন ছয় দেখলেন, বাহ, আপনাকে ধন্যবাদ। জিল্লু দেখতে দেখতে সবারই মাথা আওলায় গেছে ভাই, হ্যাঁ কিছু বলার নাই। ভাইয়া কি অবস্থা, সিনেমা দেখলেন?
হ্যাঁ দেখলাম ভাই, তিন ছয় হ্যাঁ
কটা শো দেখলেন? তিন ছয়। কেমন ছিল সিনেমা?
Cinema awesome.
Awesome.
হ্যাঁ
কি কি অ্যাকশন ভালো লাগলো আপনার কাছে?
অ্যাকশন খালি জিল্লু মালদা মালদা জিল্লু মালদা হবে নাকি?
আচ্ছা, সিনেমা কি ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ, হলের ভিতরে বলছিল যে তামিলের মতো সিনেমা অ্যাকশন দৃশ্যগুলো, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ তামিল তামিল,
তামিলের মতো
তামিল হুবাহু তামিল ভাই,
হ্যাঁ একবার একুরেট
একদম।
একবারে।
এই তাহলে আপনি এই এই অটো আলালেন।
হ্যাঁ ভাই, আপনার অনুভূতি বলেন।
আমরা
আরে ভাই, শাকিব খানের সিনেমা অটোওয়ালা দেখে, রিক্সাওয়ালা দেখে, আপনিও তো দেখলেন, কেমন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি অটোওয়ালা, ভালো লাগলো।
খুবই ভালো লাগলো।
হ্যাঁ, নেক্সট টাইমে ডাইরেক্টর বলবো জানে জিল্লু টু বাইর করে, জিল্লু টু, জিল্লু মারলে টু।
ঠিক আছে ভাই। জিল্লু টু। আমরা আজকে গিয়েছিলাম সিনেমা দেখতে শাকিব খানের বরবাদ। সবাই বলা বলি করছিল যে শাকিব খানের সিনেমা নাকি একদম তামিলের মতো হিট করেছে, মারপিট অ্যাকশন সিনগুলো খুবই ভালো, খুবই সুন্দর মানুষে বলছিল। এই কারণে আমরা সিনেমাটা দেখতে গিয়েছিলাম। তো দর্শকের রিভিউ আমরা নিয়েছি, আপনারা দেখলেন। দর্শকের রিভিউ দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে সিনেমাটা কেমন। কালার গ্রেডিং আগের মতো নেই, অনেকটা উন্নত, মানে একদম তামিলের মতোই। সিনেমাটা আমিও বসে দেখলাম হলে, খুবই ভালো লাগলো। এবং অ্যাকশন সিনগুলো ছিল একদম সেই মারাত্মক লেভেলের, একদম তামিল কি তামিল ফেল। কালার গ্রেডিং আমার কাছে খুবই ভালো লেগেছে এবং লোকেশনগুলো খুব সুন্দর, একদম মনে হলো যে চাইনিজ সিনেমার মতো লোকেশনগুলো। আর শাকিব খানের লুক তো বলাই যাচ্ছে না যে এত ভালো লুক, এমন লুকে কোনোদিন আমরা সিনেমা দেখিনি। সিনেমাটা যে এত ভালো লাগবে এটা আসলে বোঝার মতো না। ঈদের সাত দিন হয়ে গেল, এখনো সিনেমা ধুমধারাক্কা চলছে এবং টিকিট নেই এমন একটা অবস্থা দেখলাম। আর এত পরিমাণে মানুষের ভিড়, উপড়ে পড়া ভিড়। তো এই ভিড়ের কারণে অনেকেই টিকিট পায়নি, অনেকে বসে থাকছে। তো এখন অনেকেই ঢুকলো, দেখলাম যে ছয় নয়ের শোটা দেখবে। তো ছয় ছয় নয়ের পরে কি আর কোনো শো আছে? নয় বারো, নয় বারো শো মানুষ দেখবে। বাইরে টিকিট নেওয়ার জন্য সবাই সিরিয়ালে বসে আছে। তো এই তো ছিল আজকের সিনেমার রিভিউ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।